জেনে অবাক হয়ে যাবেন, মাত্র এক টুকরা daruchini খেলে কি হয়। যারা কোটি কোটি টাকা খরচ করছেন সিঙ্গাপুর, মাদ্রাজ, থাইল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন উন্নত উন্নত দেশে চিকিৎসার জন্য বাড়ি, গাড়ি, ঘর, জমি বিক্রি করে যারা চিকিৎসার জন্য ছোটাছুটি করছেন এবং কোনো উপকার পাচ্ছেন না, এই বন্ধুদেরকে বলবো আপনারা বিভিন্ন জায়গায় কষ্ট না করে প্রতিদিন রাত্রে মাত্র এক টুকরো daruchini খান আর দেখেন আপনাদের শরীর কিভাবে সুস্থ হয়। তো বন্ধুরা, যারা উঠতে বসতে কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, গিঠায় গিঠায় ব্যথা নিয়ে কষ্ট করতেছেন, ক্যালসিয়ামের ওষুধ প্রতিদিন আপনার সঙ্গী হিসেবে রয়েছে, তাদেরকে বলবো আপনারা প্রতিদিন এক টুকরা daruchini খান।